সরাইল সরকারি কলেজের মেধাবী শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ আজকে অনেকটা অনানুষ্ঠানিকভাবেই শুরু হয়েছে। আমাকে হঠাৎ শিবলি ফোন দিয়েছে যে তরুণ দে, যিনি জাতীয় পর্যায়ের একজন নেতা বিএনপির এবং সাবেক ছাত্রনেতা এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সেক্রেটারি বাবু তরুণ দে, তো উনি মূলত এর উদ্যোক্তা। তো আমি আশা করব এই বই মূলত বিদ্যার মুখ্য অস্ত্র। বইয়ের মাধ্যমেই আমরা বিদ্যার সাথে পরিচিত হই সাধারণত। তো সেই জন্যে এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। এবং মেধাবী না শুধু, অনেক মেধাবী স্টুডেন্ট আছে যাদের বই কেনার সামর্থ্য নাই, এমনও আছে, আমার কাছে আছে। আমার কাছে যদি আগে যোগাযোগ করা হতো আমি আরো দুই একজনের নাম দিতাম। তো যাই হোক, আমি এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং এই উদ্যোগ যাতে আরো সম্প্রসারিত আকারে আকার লাভ করে, আরো শিক্ষার্থী উপকৃত হয়, এই প্রস্তাব আমি রাখছি। এবং কলেজের সার্বিক উন্নয়নে ওনার পক্ষে যেখানে অলরেডি ইতিমধ্যে উনি একজন কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন, তো কলেজের উন্নয়নে ওনারও সার্বিক সহযোগিতা কামনা করি এবং আরো আরো যারা যে সমস্ত নেতৃবৃন্দ আছেন আমি সকলের সহযোগিতা কামনা করি। কারণ কলেজটা আমরা ইতিমধ্যে 9 বছর পর্যন্ত কলেজের কোনো উন্নয়নমূলক কাজ অফিসিয়ালি বন্ধ ছিল, সরকারিকৃত না হওয়া পর্যন্ত এই সমস্ত কাজগুলো বন্ধ ছিল। এখন সরকারিকৃত হয়েছে এবং উন্নয়নমূলক কাজেরও ধাপ শুরু হয়েছে। অলরেডি একটা বিল্ডিং অনুমোদিত হয়েছে এবং বিভিন্ন খাতে বিভিন্ন বরাদ্দ আমরা ইতিমধ্যে পেয়েছি। তো যে বিল্ডিং পেয়েছি তা আমাদের শিক্ষার্থীদের তুলনায় যথেষ্ট না, বরং আমরা এই চারতলা একতলা এখন সম্পন্ন হবে। যদি এটা একসাথে আমরা ছয়তলা পর্যন্ত একটা বিল্ডিং পেতাম, তাহলে আমাদের যে অ্যাকোমোডেশনের যে সমস্যাটা, এটা আমরা দূর করতে পারতাম। তো এই জন্য আমরা অ্যাকোমোডেশনের সমস্যায় যথেষ্ট পরিমাণে ভুগছি। তো এই বিষয়টা সকলের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং যার যেখানে সহযোগিতা করা সম্ভব, হ্যাঁ, তরুণ দে সহ সকলের সহযোগিতা আমি কামনা করছি। এবং আজকের এই বই বিতরণ অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের মাঝে আমি আবারও স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি তরুণ দেকে এবং ওনার এই বই বিতরণ কর্মসূচি যাতে আরো বিস্তৃত আকার পায় তার জন্য নিবেদন রেখে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।